Iran কি আসলেই নতুন প্রজন্মের ব্যালিস্টিক মিসাইল উন্মোচন করতে চলেছে? দেশটি কি ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধে লড়তে পুরোপুরি প্রস্তুত? কারণ সম্প্রতি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু তার দেশের সংসদ নেসেটকে জানিয়েছেন, ইরান এখনও ইসরায়েলের জন্য একটি হুমকি হিসেবে রয়েই গেছে। এমনকি তিনি পরবর্তী যুদ্ধেরও ইঙ্গিত দিয়েছেন। তাহলে কবে থেকে শুরু হচ্ছে ইরান ইসরায়েল নতুন যুদ্ধ? ইহুদিবাদীদের বিরুদ্ধে আসন্ন যুদ্ধের জন্য ইরানের সর্বোচ্চ প্রতিরক্ষা বাহিনী আইআরজিসির সক্ষমতা উন্নত করা হচ্ছে, এমনটি জানিয়ে বাহিনীটির deputy commander in chief brigadier general Ali Fadavi বলেন, আইআরজিসি একটি গতিশীল এবং উন্নত সংস্থা যা দৃঢ়ভাবে অগ্রগতির পথে অটল। তেরো নভেম্বর এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম মেহের নিউজ এজেন্সি। ইরানের ক্ষেপণাস্ত্রের হামলার পরিধি বৃদ্ধি করা হচ্ছে জানিয়ে ফাদাভি আরও বলেন, আমাদের ক্ষেপণাস্ত্র কর্মসূচি নিয়ে পশ্চিমাদের মাথা ঘামানোর কোনো প্রয়োজন নেই। মিসাইলের হামলার পরিধি নিয়ে যুক্তরাষ্ট্র ও কিছু ইউরোপীয় দেশ আধিপত্যবাদী নীতি চাপিয়ে দিতে চাইছে। এদিকে সাম্প্রতিক সময়ে ইসরায়েলের বিরুদ্ধে ইরানের নতুন যুদ্ধ নিয়ে শঙ্কা তৈরি হয়েছে। ইরানের সামরিক ও রাজনৈতিক ব্যক্তিরাও আসন্ন যুদ্ধ নিয়ে ইরানিদের সতর্ক করছেন। পাশাপাশি নিজেদের সামরিক বাহিনীর সর্বোচ্চ প্রস্তুতির কথাও স্বীকার করছে তেহরান। এমন পরিস্থিতিতে ইরানকে নিজেদের জন্য এখনও হুমকি হিসেবেই বিবেচনা করছেন নেতানিয়াহু। সম্প্রতি ইসরায়েলের সংসদ নেসেটকে নেতানিয়াহু জানিয়েছেন, ইরান এখনও আমাদের জন্য হুমকি হিসেবে রয়েই গেছে। যদিও চলতি বছরের জুনে বারো দিনের যুদ্ধের পর তেহরান দুর্বল হয়ে গেছে, তবে পরবর্তী যে কোনো যুদ্ধ আমাদের পক্ষ থেকে অত্যন্ত সাংঘর্ষিক হবে। তাহলে কি ইসরায়েলের বিরুদ্ধে আরও শক্তিশালী মিসাইল আনছে ইরান? ইরান তৈরি করছে আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল, যা কেবল ইসরায়েল নয়, যুক্তরাষ্ট্র এমনকি ইউরোপের মূল ভূখণ্ডেও আঘাত হানতে সক্ষম। সম্প্রতি এমন তথ্যই প্রকাশ পেয়েছে আন্তর্জাতিক বিভিন্ন সংবাদ মাধ্যমে, যা নিয়ে তোলপাড় হোয়াইট হাউস ও নেতানিয়াহুর দপ্তর। যদিও ইরানের সরকারের পক্ষ থেকে বিষয়টি সম্পর্কে এখনও আনুষ্ঠানিক কোনো বার্তা পাওয়া যায়নি, তবে ধারণা করা হচ্ছে আগামী কিছুদিনের মাঝেই হয়তো উন্মোচিত হতে পারে ইরানের বহুলকাঙ্ক্ষিত নতুন ক্ষেপণাস্ত্র। Srijan Mahmud, news twenty four.